প্রকৃতিতে গ্রীষ্ম আসা মানে অসহ্য গরমের তাপ, ক্লান্তি আর অশান্তি। আর সেই গরম থেকে রেহাই দিতেই প্রকৃতি চমৎকার রসালো সব ফলের পসরা সাজিয়ে বসে। এই ফল আমাদের স্বাদের খোরাক তো মেটাবেই, গরম থেকে নিস্তার দেয় অনেকটাই। আজ জানাবো গরমের বিভিন্ন ফল আর তাদের সব গুণাবলী নিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। পাকা পেঁপে ভিটামিন এ সমৃদ্ধ ফল। একশো গ্রাম পাকা পেঁপেতে ভিটামিন এ থাকে এগারোশো দশ ইউনিট। এছাড়া প্রচুর শর্করা, প্রোটিন, ভিটামিন বি ও সি, খনিজ লবণ এবং খাদ্য শক্তি থাকে। কাঁচা পেঁপেও বেশ পুষ্টিকর সবজি। পেঁপের সাদা আঠায় পেপেইন নামক এক ধরনের এনজাইম থাকে, যা প্রোটিন পরিপাকে সহায়তা করে। গরমে ক্লান্তি দূর করতে তরমুজের কোনো তুলনা হয় না। তরমুজ তৃষ্ণা মেটায়, কারণ তরমুজের মধ্যে রয়েছে নাইনটি টু পার্সেন্ট জল ও কম ক্যালোরি। উচ্চ গ্রীষ্মে আপনার শরীরকে ঠান্ডা রাখবে। এতে রয়েছে যথেষ্ট পরিমাণে লৌহ পদার্থ। এতে শরীরে শক্তি যোগায় ও ক্লান্তিবোধ দূর করে। ফলের রাজা আম। এর স্বাদ, পুষ্টি ও গন্ধের কোনো তুলনাই হয় না। পাকা আমে প্রচুর ক্যারোটিন থাকে। এই আম লিভার বা যকৃতের জন্য ভীষণ উপকারী। কাঁচা আমের শরবত গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। বেল সারা বছর পাওয়া গেলেও গরমে এর চাহিদা বেশি। কোষ্ঠকাঠিন্য ও আমাশা সারাতে বেল অনেক উপকারী। বেল পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে চোখের ছানি ও চোখ জ্বালা সমস্যা কমায়। গরমকালের সুপার ফল আনারস। পাকা আনারস শরীরে শক্তি বাড়ায়। আনারস কফ নিরাময়ে সহায়ক, পিত্তনাশক এবং হজম বৃদ্ধি করে। এ ফলের শাঁস ও পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে কৃমি থেকে রক্ষা পাওয়া যায়। আনারসের জ্যাম জেলি তৈরি করেও সংরক্ষণ করা যায়। লিচু গরমের অসম্ভব রসালো একটি ফল। তৃষ্ণা মেটাতে লিচু দারুণ সহায়ক। কাশি, পেটে ব্যথা ও টিউমার বৃদ্ধি রোধে লিচু অনেক উপকারী। লিচুর জ্যাম তৈরি করে সংরক্ষণ করা যায়। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা সাবধান, তাদের লিচু কম খাওয়াই ভালো। আমাদের জাতীয় ফল কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা, আমিষ ও ভিটামিন এ। কাঁচা কাঁঠাল তরকারি হিসাবে খাওয়া যায়। এর দানা ভেজে কিংবা রান্না করে খেতেও মজা। পাকা কাঁঠালে রয়েছে প্রচুর ভেষজ গুণ। এর শাঁস ও দানা বলবৃদ্ধিকারক হিসাবে বিবেচিত। যাদের অনিদ্রা আর বিপাকের সমস্যা আছে তাদের জন্য কাঁঠাল উৎকৃষ্ট খাবার। বাঙালিদের অত্যন্ত সুপরিচিত একটি ফল জাম। জামের কচি পাতা পেটের অসুখ কমাতে পারে। করলা ও জামের রস একসঙ্গে খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। এছাড়াও জামের রস রক্তকণিকা পরিষ্কারে সহায়তা করে।
রসালো ও হালকা নোনা মিষ্টি জামরুল গ্রীষ্মকালে পাওয়া যায়। ভিটামিন বি টু সমৃদ্ধ জামরুল ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী। এটি জলের চাহিদা পূরণ করে, খাবারের রুচি বাড়ায়। বন্ধুরা, সব শেষে বলবো, প্রকৃতি ছাড়া আমরা অসম্পূর্ণ। প্রকৃতিকে ক্ষতি না করে প্রকৃতির দেওয়া এই উপহারগুলো উপভোগ করতে শিখুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।